রবিবার রাত 11টা 50 মিনিটে মাদারিহাট থানার উত্তর রাঙ্গালিবাজনা দীপু রায়ের বাড়িতে হামলা চালায় একটি দলছুট মাকনা হাতি। দীপুর শোয়ার ঘরে টিনের বেড়া ভেঙে সুর ঢুকিয়ে খাবারের খোঁজ করতে থাকে। সেখানে চৌকিতে স্ত্রী সন্তানকে নিয়ে শুয়েছিলেন দীপু। অল্পের জন্য প্রাণে বেঁচে যান তারা। হাতি এরপর তার রান্নাঘর ভেঙে এক বস্তা চাল নিয়ে বনের দিকে চলে যায়। এ প্রসঙ্গে কি বলছেন দীপু রায় রবিবার রাত 1টা নাগাদ শুনে নেওয়া যাক।
আমি দীপু রায় বলছি, উত্তর রাঙালিবাজনা ডাঙাপাড়ার অধিবাসী। এখনই এই 11টা 50-এ আমার বাড়িতে হাতি, বন্য হাতি হামলা চালিয়েছিল। এখানে এই বেড়াটা ভেঙে দিয়ে এদিকে সুর ঢুকিয়ে দিয়েছিল। এখানে আমি শুই, এখানে আমার বউ আর বাচ্চা শোয়। হাতি যখন বেড়া ভেঙে সুর ঢুকিয়ে দিয়েছিল, আমি জেগেই ছিলাম। আর হাতি হামলা করলে আমরা বুঝতে পারি কীভাবে হামলা করে। বউ বাচ্চাকে আমি ফটাফট নিরাপদ দূরত্বে সরিয়ে দিয়েছিলাম। আমার পুরো ঘর ভেঙে দিয়েছে দেখুন। আর একটু হলেই আমি প্রাণে, আমরা বউ বাচ্চা সহকারে সবাই আমরা প্রাণে মারা যেতাম।